এই যে মহামারীটা চলে গেল, লন্ডন থেকে যদি দেখতাম যে বাঙালির জন্য পাঁচশোটা ভ্যাকসিন পাঠাইছেন, যে পাঁচশো পরিবারের পাঁচজন পাঁচশো জন মানুষ যেন পায়, আরে হামাক বাদে দাও, বিএনপির নেতাকর্মী যারা আছে তা আমার তো অন্তত পক্ষে পাঠাও যে আওয়ামী লীগের ভ্যাকসিন নিস না তোরা, কারণ আমার ভ্যাকসিন তো দুই নম্বরও থাকতে পারে নাকি? হারা ভ্যাকসিন দিয়ে যদি ফির উল্টা পাশে কাজ করে, এটাও তো হওয়া পারে। সেই বিএনপির লোকগুলোর জন্য তো ভ্যাকসিন পাঠাইতে পারতো, পারতো না? তিনি সেটা করলেন না। তিনি কি করলেন? এই দেশের টাকা লুটপাট করে নিয়ে যে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, ধর্ণা দিচ্ছেন বিশ্বের বিভিন্ন মোড়লদের কাছে। ধর্ণা দিচ্ছেন কি কারণে? যেন বাংলাদেশ সরকারকে যে কোনোভাবে স্যাংশন দিয়ে, যে কোনোভাবে ব্যারিকেড তৈরি করে অসুবিধার মধ্যে ফেলা হয়। আমি ধিক্কার এবং নিন্দা জানাই। আমার এই দিনাজপুর বাংলাদেশের মধ্যে সব থেকে শান্তিপ্রিয় জায়গা, তাই নয়? এই দেশে এই এই জেলাতে কোনো অশান্তি আছে? আমরা কি আবারও চাই যে তাদের হাতে ক্ষমতা যাওয়ার পর আবারও পেট্রোল বোমা দিয়ে, ওই যে কয়েকদিন আগে আমার বন্ধুটা মারা গেল রায়হান, ওর শালাটা তো পুরি মারছে এখানে। আপনারা কি আবারও চান যে কেউ এখানে পেট্রোল বোমা রাখা তো আবারও দাউ দাউ করে জ্বলুক, হিন্দু পল্লীতে আগুন দেওয়া হোক, ধর্ষণ হোক, এগুলা চান আপনারা? আমাদের সময় কি আমরা মামলা হামলা করতে পারি না? পারি কিনা বলেন? আমরা কি রাজনৈতিকভাবে কোনো মামলা হামলা করেছি কোথাও? কোথাও করিনি। আমি শঙ্কায় আছি, ভয়ে আছি। সত্যিকার অর্থে এই কথা ওখানেও বলে আসলাম যে কোন দিন জানি নিজের মাওক মানুষক দিয়ে নলি টিভি ধরি মারি কবে যে যে আওয়ামী লীগ মোর মাওটাক মারি ফেলেছি। সত্যি কথা বলতেছি আমি। কয়েকদিন আগে শুনলাম যে রিজভী সাহেব, আরো বড় বড় ওই কি ফখরুল সাহেব, এইরকম নেতাকেও সে মারার একটা ষড়যন্ত্র করছে। বঙ্গবন্ধু দেশটাকে স্বাধীন করে দেওয়ার পর আর্মির সেকেন্ড ইন কমান্ড বানালো জিয়াউর রহমানকে। আর্মির সেকেন্ড ইন কমান্ড হওয়ার পর বঙ্গবন্ধুকে ষড়যন্ত্র করে সপরিবারে তাকে হত্যা করা হলো। বঙ্গবন্ধুকে হত্যার পর যখন রাষ্ট্রীয় ক্ষমতায় সে আসলো, একাধারে আর্মির ক্ষমতা, একাধারে রাষ্ট্রপতি, সে প্রায় এগারোশো সাড়ে এগারোশো আর্মির সোলজার থেকে শুরু করে আর্মির বিভিন্ন কর্মকর্তা, আর্মি, তারপরে নৌবাহিনী, বিমান বাহিনী, সবগুলোকে হত্যা করলেন জিয়াউর রহমান নির্বিচারে। এক এক দিনেই বিশ পঁচিশ জন মানুষকে ওই ফাঁসিতে ঝুলাই তিনি হত্যা করলেন। তারই ছেলে হলো তারেক জিয়া। একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, শুনছেন না? শেখ হাসিনার ওপর বাইশ বার হত্যার চেষ্টা করা হয়েছে, আপনারা জানেন না? আমরা কি, আপনারা কোনোদিন শুনছেন যে বেগম জিয়ার উপর একদিন কোন একটা ইটের ঢেল দেওয়া পড়ছে? একবার আমি দেখছি ঢাকার রাজপথে একটা দুর্নাম দিছে, যুবলীগের ছেলেটা খালেদা জিয়ার গাড়ির একটা গ্লাস একটা ভাঙ্গি দিছে, বহুদিন আগে শুনছিলাম। আরে কোথায় গ্রেনেড মারা আর কোথায় একটা গ্লাস ভেঙে দেওয়া।
শেখ হাসিনার সঙ্গে গানম্যান ছিল, শেখ হাসিনার সঙ্গে দেহরক্ষী ছিল। শেখ হাসিনা যদি অর্ডার দিত ওদের দুই চারজনকে মারতে পারতো না? কোনো দিন অর্ডার দেয় নাই। তার মানে কি? যে গড়তে পারে সে ভাঙতে পারে না। শেখ হাসিনা সেই মানুষ বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসে শুধু একটি কথাই বলেছে, আমি এই দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চাই। ওই সুবিধা বঞ্চিত মানুষ, ওই দিনমজুর, ওই সব থেকে নিগৃহীত মানুষগুলো এখন আমার বাবা মার প্রতিবিম্ব হয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকে। তারা হাসলেই আমি হাসি, তারা কাঁদলেই আমি কাঁদি। এই হলো শেখ হাসিনা। আজকে সেই মানুষের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমাদের এই অঞ্চলে আমরা কোনো অরাজকতা চাই না, আমরা কোনো নৈরাজ্য চাই না। যদি এখানে কোনো নৈরাজ্য করা হয়, কোনো ধ্বংসের কোনো নীল নকশা করা হয়, আমরা সকলে মিলে সেটাকে প্রতিহত করব। যতক্ষণ ভাবে গণতান্ত্রিকভাবে আপনারা রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন, আমরা কিচ্ছু বলবো না। যদি এই দেশের মানুষের জানমালের নিরাপত্তা হানি হয়, যদি এখানে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়, আপনারা আপনাদেরকে একটা আগাম বার্তা দিয়ে গেলাম, আপনারা বাড়ি ঘরে থাকতে পারবেন না। আমার এই দশ বছরে কোনোদিন কোনো বিএনপির নামে, কোনো জামাতের নামে কোনো মামলা দিতে দেয় নাই। কিন্তু যদি শুনি হাকিমপুরকে উত্তপ্ত করা হচ্ছে, দিনাজপুর ছয় আসনকে উত্তপ্ত করা হচ্ছে, তাহলে শুধু এইটুকু বলবো যে বাড়ির তোমার থাকা হবে না। আমরা তো এমনিতেই বাড়িতে নাই, আমরা তো সেই থেকে বাড়িতে নাই, আর বাকি সময়টা তোমাকে কেমন করে বাড়ি না থোয়া যায় সেটারও বুদ্ধি করবো হারা। আর যদি বাড়িতে থাকতে চান মহমিলে থাকো, ওই ঢাকা দখল হোক, চিটাগং দখল হোক, হওয়ার পর যদি মনে হয় যে না এই হাকিমপুরে দখল হওয়া দরকার, তখন চিন্তা করেন। এটি কোনা ওই শামসুল, নইমুদ্দি, সলিমুদ্দি, কলিমুদ্দি সবারে ভাগী গোষ্ঠী একই গ্রামে বসবাস করি, কিসের বাহে জামাত বিএনপি অমুক তমুক জাতীয় পার্টি কি এলে? শেখ হাসিনা যে জায়গা নিয়ে আসছে, গরিব মানুষের ঘর করে দেওয়া, সরকার আর কি করবে তোমার জন্য? কি করবে বলেন? আগে গল্প দিত, সরকার কি মোর বাড়ি দালান করে দিবে? জনগণ বলতো না আগে যে ভোট দিয়ে কি হবে মোর, সরকার মোর বাড়িটা দালান করে দিবে? কেন শেখ হাসিনা তোমার বাড়ি দালান করে দাও না? তোমার অনেকের দরকার নাই, কিন্তু ওই দিন মজুরের যার বাড়ির মাথার উপরে একটা পলিথিন ছাড়া কোনো টিন ছিল না, তার দরকার আছে কিনা? লক্ষ লক্ষ পরিবারকে ভূমিহীন, যার জমি নাই তাকে ঘর করে দেওয়া হচ্ছে, দুইটা রুম করে দেওয়া হচ্ছে। এই বাঙালির টাকায় বছরের প্রথম দিন বই পাচ্ছেন আপনারা। এই যে বিদ্যুৎ হাহাকার ছিল, তোরা সবাই কইছিলেন যে আমার গারামত খালি বিদ্যুৎটা দিয়ে দাও, আর কোনোদিন তোমার ভোট চাওয়া আসবে না বেলায়, কর নাই? তারপরেও মাঝে মধ্যে শোনো যে বল দাঁড়া করে বাজারত এই ভাই খুব বিএনপির ঝাপাঝাপি করে, কয় এবার দেখে তুমি খালি ভোটটা আসুক। এখন কি বে দেখে দিবি আমার? বিদ্যুৎ নাই, রাস্তা নাই, ঘাট নাই, অমুক নাই, কিছুই দিনেন না তোরা দশ পনেরো বছরে। হঠাৎ করে আসে বলছেন যে আমাকে ভোট দিলে সবকিছু দিয়ে দিব। এর আগেও তো তোরা দায়িত্বে আসলেন, মানুষের থম্বা ছাড়া তো আর কিছু দিয়ে পারেন নাই, পারছে?
এত লাল নীল পোশাক আমাদের এই মায়েদের এত সুন্দর, দেখেন এই যে আপনাদের গায়ে যে এত সুন্দর পোশাক, খালি চোখ বন্ধ করে চোদ্দ বছর আগে যাও তো দেখো তোমার এত সুন্দর চকচকা কাপড় চোপড় আসলো কিনা।
সঠিক।
এখন তোরা কমেন, মোর মায়েরা কবি বীরবেটা তোরা কি আমাকে কিনে দিছেন? আর মুই যেটা কবা চাচ্ছ, আমরা তোমার কিনে না দেই, তোমার কেনার সক্ষমতা তো তৈরি করে দিছি।
অটো চার্জার
সরকার দেশটাকে এমন ভাবে পরিচালিত করছে যাতে করে আপনারা সবকিছু কিনতে পারেন। এই যে মোবাইলত ছবি দেখছেন, বা কোনটায় আছিস? কয় মুই তো মালয়েশিয়াতে আছো। কয় কি দিয়ে ভাত খাচ্ছিস বা কি বলদার থেকে দেখা যায় কিনা কও? এই সিঙ্গাপুরত থাকে একগুলো চ্যাংড়া, এই বলদারের একগুলো চ্যাংড়া সিঙ্গাপুরত থাকে।
মুশফিক
মুশফিক আমার নামে খুব ইয়া করে, ওখানে গুণকীর্তন করে, আমি চেয়ারম্যানও হবা চাই কিন্তু খুব গুণকীর্তন করে, আমার কাছে চেয়ারম্যানও হবো। আমি বললাম যে টাকাগুলো শেষ করিস না, হলে বুদ্ধি যাওয়া দেওয়া নাই, ওগুলো যাওয়া ভালো নয়। তো তারা আজকে এখানে ফেসবুকে মানে কি ইন্টারনেটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যম আছে আমাদের সোশ্যাল মিডিয়ার, তাদেরকে দেখা যায় না এখানে?
যায়
এটা আপনারা কোনোদিন কল্পনা করছেন? এই যে মুরব্বী যারা আছেন, তোরা কোনোদিন চিন্তা করে পাচ্ছেন?
বসে থাকা।
সাদা কালো টিভি আসলো বাড়ি, গ্রামের যার বাড়ি সাদা কালো আসলো সবাই মিলে যায় সেখানে দেখা দেখা ভিড় করতো না? সে জায়গা থেকে বাংলাদেশকে আজকে যে জায়গায় নিয়ে আসছে, অনেকটা পথ পাড়ি দিয়েছি আমরা। বাকি যে পথটা আছে আপনাদের সকলের ঐক্যমতে এই বাকি পথটা আমাদেরকে পাড়ি দিতে হবে। এই যে বিশাল এবং সর্বোপরি আর মাত্র বিশ বাইশ কিলোমিটার রাস্তা দিয়া আপনাদেরকে শতভাগ পাকা রাস্তার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। অপেক্ষা করেন এবং ধৈর্য ধরেন এবং আমাদের সঙ্গে থাকেন। এখানে তরুণ যারা নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে আমাদের হারুন ভাই, চলন্ত ভাই, লিটন ভাই যারা আছে, অনেকে কয় যে শোক এমপি উমাক ছাড়া কিছু বোঝে না, ওরা ছাড়া তো আর কেউ কামটাও করে না। করে রাতের আধারত যদি কেউ বিপদত পড়েন হারুন ফোন দেন কিনা, সেটা কথা কত, চলন্ত ফোন দেন কিনা, দেন না? তার সমস্ত ঘানিটা টানবে ওরা, আর মজা মারবে ফির আর একজন নাকি? আর যেটাও করে সেটা তো ব্যবসা বাণিজ্য করে করে, সে তো রংপুরের বিভাগের মধ্যে সর্বোচ্চ করদাতা সে আমাদের ইয়া হয়েছে, এটা আমাদের গৌরবের বিষয়। তো যে কাজকর্মগুলো করে এই যে ঈর্ষান্বিত হয়, অনেকে কটাক্ষ করার চেষ্টা করেন, আমি তাদেরকে শুধুমাত্র বলবো যে দৃষ্টিটা একটু খোলেন, দেখেন মাঠে ময়দানে মানুষের দুঃখ দুর্দশা, কিছু দিতে পারি চেয়ে না পারি। শেখ হাসিনার একজন সৈনিক হিসাবে আমি যদি এসে বলি যে বাবা আপনার কি কষ্ট হয়েছে একটু বলেন দেখি, কয় বাবা মোর বাড়িতে তো চাউল টাউল কিছু নাই, দুইশো টাকা হলেও যদি ওই চাউলের ব্যবস্থা করা হয়, এটাই তো একটা নেতার বৈশিষ্ট্য হবে নাকি? আমরা কিন্তু সেই কাজটা করে যাচ্ছি আপনাদের জন্য। যে সময় বাংলাদেশের মানুষের ঘরে কোনো কষ্ট নাই, সেই সময় ওরা নৈরাজ্য করতে চাচ্ছে, ওরা অবরোধ করতে চাচ্ছে, ওরা বিভিন্নভাবে পায়তারা করে আমাদের অশান্তিতে নিয়ে যেতে চাচ্ছে। আপনারা কেউ বিচলিত হবেন না। এইভাবেই।